কয়দিন আগে গোসা করে একটা বলে ফেললো ক্ষমতা রিজাইন করবে, করবে কি করবে না, আবার করলে কি কারণে করবে সেটা জানায় করবে, তাই কারণটা জানায় না কেন? আমরা তো কারণটা জানতে চাই, তার তো দায়িত্ব এখন। সে লুকায় রাখছে কেন কারণটা? পাবলিকের কাছে তো সব ওপেন করা উচিত, কি কারণে তিনি কাজ করতে পারছেন না, কারা তাকে ভয় দেখাচ্ছে? বিএনপি তো ভয় দেখায় না। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই সরকারকে আমরা সমর্থন দিছি, এই সরকার আমরা চাই যে একটা সফল হোক, তারা একটা নির্বাচন দেখ, কিন্তু তারা সেটা করছে না বলে বিএনপি এখনো বারবার, গতকালকে আপনারা দেখেছেন যে আমাদের নেতা tarekrahman পরিষ্কারভাবে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। কেন চাই? বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য শুধু না, আমরা চাই দেশের যে অবস্থা আবার যাতে পরাজিত ফ্যাসিবাদ ফিরে না আসে। এবং আপনারা যারা এখানে আজকে আসছেন, আপনারা সবাই দেশের অর্থনীতির সাথে জড়িত, বিশেষ করে ব্যাংক, বিমা, সরকারের যে সমস্ত আর্থিক প্রতিষ্ঠান, সেগুলোর সাথে আপনারা জড়িত। আপনারা ভালো জানেন দেশের অর্থনৈতিক অবস্থা কি। এখন পর্যন্ত ফ্যাসিবাদের আমলে যে ব্যাংকগুলো খাইয়ে ফেলছিল, শূন্য করে ফেলছিল, সেই ব্যাংকগুলো কিন্তু এখনো আর মাজা সোজা করে দাঁড়াইতে পারে নাই। খালি বলতেছে বিদেশ থেকে ইনভেস্টমেন্ট আনতেছে, ওই কোম্পানি আনলো, ওই সাদা চামড়া আনলো, কত কিছু আনলো, কিন্তু আসলে ইনভেস্টমেন্ট কিছু নাই। শুধুমাত্র ফরেন রেমিটেন্স যেটা আসতেছে সেটাই সম্পদ। আর অন্যান্য সেক্টরের অবস্থা, গার্মেন্টস বলি, অন্যান্য জায়গা বলি, রপ্তানিযোগ্য যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান আছে, সবার অবস্থাই খারাপ। তো যদি এইভাবে যায় তাহলে আর কয় মাস পরে কি অবস্থা হবে, তো সেটাও তো সরকার বলে না। যদি সময়টা কেন চান? সংস্কার সংস্কার, 10 মাস পার হয়ে গেছে, ওই সংস্কারের নামে বাচ্চার পয়দা হয় না। আবার বলে যে দলগুলো ঐক্যমত হতে পারে না। দলগুলো তো ঐক্যমত কোনোদিনই ছিল না, কিন্তু কি কি বিষয়ে ঐক্যমত হয়েছে সেটা আপনি বলেন না কেন? বেশিরভাগ বিষয়ে ঐক্যমত হয়েছে ওইটা বলে না, ওই কম বিষয়ের মধ্যে যে ঐক্যমত হয়নি ওইটা বলে।
তাহলে তার উদ্দেশ্যটা কি? এই জন্যই সন্দেহ। তারপরে তার নির্বাচনী, তার এজেন্ডা, মূল এজেন্ডা, এই সরকার আসছেই একটা নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচনটা দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করবে। তার আগে পরবর্তী নির্বাচিত সরকার যাতে ফ্যাসিস্ট না হতে পারে সেটার জন্য কিছু সংস্কার দরকার, সেই সংস্কারগুলো সে করবে। এই ব্যাপারে সবাই একমত। প্রথমে এসে কিছুদিন বলে দিল যে রাজনীতিবিদরা সংস্কার চায় না। তাগো আগে আমরা সংস্কার চাইছি, তাদের আগে আমরা 31 দফা দিছি। এখন পর্যন্ত ডক্টর ইউনূস ওই 31 দফার পাতায় খুলেই দেখে নাই কি আছে কি নাই। সংস্কারের জন্য বহু টাকা খরচ করে কতগুলো বিভিন্ন দায় দায়িত্ব দিছে, সেগুলো হয়তো ফাইলের পর ফাইল একটা রুম বোঝাই হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু কোনো সমাধান নাই। তো কয় মাস লাগে, কয় মাস কয় বছর লাগে, আমরা প্রথম থেকে বলছি, সেটাও বলে না। আর এখন একটা ভেগ টার্ম, ডিসেম্বর থেকে যা জুন, তো ডিসেম্বর থেকে জুন কবে হবে সেটা বলেন, সেটাও বলে না।